প্রয়াত প্রবীর মিত্রের চার সন্তান। সবচেয়ে ছোট ছেলের নাম সামিউল ইসলাম। ছোট ছেলেকে অকালে হারিয়েছিলেন তিনি। তখন সামিউলের বয়স ছিল ৩০ বছর। ব্যবস্থাপনায় স্নাতকোত্তর করেছিলেন সামিউল। হঠাৎ মস্তিষ্কে রক্তক্ষরণে মারা যান তিনি। জীবদ্দশায় আদরের সন্তানের মৃত্যু তাড়িয়ে বেরিয়েছে প্রবীর মিত্রকে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত রোববার প্রবীর মিত্র মারা যান। যেন প্রিয় সন্তান সামিউলের কাছেই ফিরলেন তিনি। প্রায় ১০ বছর আগে ইউরোবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে সামিউলকে নিয়ে স্মৃতিচারণ করেছিলেন এই খ্যাতিমান অভিনেতা। ছেলেকে নিয়ে প্রবীর মিত্র বলেছিলেন, সামিউল বাইরে খেতে পছন্দ করত। বাইরে থেকে পরোটা নিয়ে এসেছিল। এই পরোটা খাওয়ার পর তার পেটে গ্যাস হয়। পরে স্ট্রোক হয়ে ছেলেটা মারা গেল। ছোট ছেলের মৃত্যু আমাকে খুব পীড়া দেয়, আমি ওকে ভুলতে পারি না। ১৯৭৩ সালে অজন্তাকে ভালোবেসে বিয়ে করেছিলেন প্রবীর মিত্র। বিয়ের সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। সামিউলের মৃত্যুর আগে ২০০০ সালে স্ত্রী অজন্তা মারা যান। প্রবীর মিত্র বলেন, ওর মায়ের সঙ্গে ওর ৯০ ভাগ মিল ছিল। চোখ, নাক, হাত, গায়ের রং কাছাকাছি ছিল। প্রবীর মিত্রের চার সন্তানের মধ্যে তিন ছেলে ও এক মেয়ে। সামিউল বাদে বাকি তিনজন বেঁচে আছেন। প্রত্যেকে নিজ নিজ পেশায় প্রতিষ্ঠিত। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।